কাঁঠাল দেখবেন, কাঁঠাল। আমাদের যে কাঁঠাল বাগান আছে সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই বাগানে বাড়ির পাশে একটা একটা কাঁঠাল গাছ আছে। চলেন আপনাদেরকে সেই গাছটাই দেখাই যে টোটাল কতগুলো কাঁঠাল আসছে। আর কাঁঠালগুলোর সাইজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, একটাও সোজা কাঁঠাল দেখতে পাবেন না, সব হচ্ছে হ্যাকা চেকা ব্যাকা। চলেন দেখি কয়টা কাঁঠাল আসছে। আসলে আমি বের হয়েছি হচ্ছে এটা বিকেলও না আবার দুপুরও না, বাট প্রচণ্ড রোদ আছে, প্রচণ্ড রোদ, এই জন্য একটু হচ্ছে আমার মুখের উপরে রোদ এসে পড়তেছে। তো এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে সেই কাঁঠাল গাছ, যে কাঁঠাল আপনাদেরকে দেখাইতে আসছি। মানে সোজা কোনো কাঁঠাল দেখতে পারবেন না, ঠিক আছে? এখানে সবগুলা একেবারে হ্যাকা চেকা বেকা। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের রাস্তার সাথেই আর কি, এটা হচ্ছে আমাদের মিনি রাস্তা। আর এটা হচ্ছে এখানে একটা আছে, আর এই দেখেন এখানে কয়টা আছে জানেন? এখানে টোটাল কয়টা লিচু, সরি লিচু বলে ফেলছি, এখানে টোটাল হচ্ছে তিনটা কাঁঠাল দেখা যাচ্ছে, আমি হাত দিয়ে ধরে আছি এই যে। কিন্তু কাঁঠালগুলোর সাইজ হ্যাকা চেকা বেকা, তিনটা তিনটা নাম দিয়ে দিলাম জান। কয়টা কাঁঠাল আসছে? বেশ কয়েকটাই আছে। এই কাঁঠালগুলো দিয়ে মনে করেন যে আমাদের পরিবারের সবার হয়ে যাবে। এই বাগানটাতে টোটাল কাঁঠাল গাছ আছে অনলি একটা, আর মেইনলি হচ্ছে এটা লিচু গাছ, লিচু বাগান। এখানে বেশ কিছু লিচু গাছ আছে। আর আমার আম্মা এই রাস্তার পাশ বরাবর বেশ কয়েকটা সুপারি গাছ লাগাই দিছে, যাতে এটা হচ্ছে একটা বর্ডার হিসেবে থেকে যায় লিচু বাগানের। তো গাছগুলো বেশি বড় হয় নাই, আবার বেশি একটা ছোটও না। তো এটা হচ্ছে কম্বাইন্ড বলতে পারেন যে মিক্সড। এখানে আছে আপনার সুপারি গাছ, এই বাগানে আছে আপনার কাঁঠাল গাছ, এই বাগানে আছে লিচু গাছ। আর এখন আমি বাগানের ভেতরে ঢুকে পড়েছি। আমার চারপাশে কিন্তু শুধু লিচু গাছ, এই চারপাশটা জুড়েই শুধু লিচু গাছ, আর সাইড দিয়ে আছে হচ্ছে সুপারি গাছ। এখানে আরও কিছু গাছ আছে কয়েকটা, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে এই যে আমার পেছনে বেশ কিছু মুরগিও আছে, আমি এখন <laughs> ভিডিও শুট করতেছি। আচ্ছা, এটা হচ্ছে সাজনে গাছ। আমরা আসার পর থেকে এখান থেকে পেরে পেরে খাচ্ছি। আর সজনের ডালগুলো এতই পাতলা, বেশ কয়েকটা ডাল ভেঙে পড়ে গেছে, অল্প কিছু সজনে আছে আর কি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। এত পরিমাণে কামরাঙ্গা আসে এই গাছটাতে, যেটা বলার মতো না। তো এটা হচ্ছে লিচু বাগান, কাঁঠালের গাছ আছে, বেশ কয়েকটা গাছ আছে, শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে বাবার বাড়িতে আসলে বাবার এইগুলো দেখলে ভালো লাগে। তবে যদিও এখন এটা বাবার বাগান বলা যাবে না, কারণ যেহেতু আমার বাবা অনেক বছর আগে মারা গেছে, এটা টোটালি রিপেয়ার করছে হচ্ছে আমার ভাইয়া। সো এখন বলা যেতেই পারে যে এটা আমার ভাইয়ের শখের বাগান। তো যাই হোক, সবার কেমন লাগলো আমার আমার গাছের কাঁঠাল, আমার লিচু গাছ, জানাবেন অবশ্যই কমেন্ট করে। আল্লাহ হাফেজ।